আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিনে তাকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। এতকাল স্বাধীনভাবে কবিতা পড়তে পারেনি, মনের মধ্যে সেই কষ্ট দূর হয়েছে। আমাদের এই প্রিয় নেতা জিয়াউর রহমান, আমাদের প্রিয় কবি, জাতীয় কবিকে কবি রেজাউদ্দিন স্টালিন ভাই বললেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তাকে কবর দেওয়ার জন্য তিনি নেতৃত্ব দিয়েছিলেন, তার নেতৃত্বেই সেখানে তার কবরস্থ হয়েছে। এজন্য জিয়াউর রহমান এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ওতপ্রোতভাবে জড়িত। আজ আমি তার কামাল পাশা কবিতার অংশবিশেষ করব এবং দেখবেন জিয়াউর রহমানের নেতৃত্ব এবং আমাদের বাংলাদেশের স্বাধীনতা এবং স্বৈরাচারের অত্যাচার থেকে কিভাবে মুক্ত হতে হয় তার পটভূমি আপনারা আজ খুঁজে পাবেন। সৈন্যবাহিনী দাঁড়াইয়া হাবিলদার মেজর তাহাদের মার্চ করাইবার জন্য প্রস্তুত হইতেছিলেন। বিজয়োন্মত্ত সৈন্যগণ গাহিতেছিলেন, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, ও কামাল তুনে কামাল কিয়া ভাই। Left right left, left right left. সাব্বাস ভাই সাব্বাস দি সাব্বাস তোর শমশেরে, পাঠিয়ে দিলি দুশ্মন সব জমঘর একদম সেরে। বল দেখি ভাই বল হারে, দুনিয়ায় কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে। খুব কিয়া ভাই খুব কিয়া, বুজদিল ওই দুশমন সব বিলকুল সব হো গিয়া। খুব কিয়া ভাই খুব কিয়া, হুররহ হুররহ, দস্যুগুলোই সামলাতে যে এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, ও কামাল তুনে কামাল কিয়া ভাই। শির হতে এই পাও তক ভাই লাল লালে লাল খুন মেখে, রণভীরুদের শান্তি বাণী শুনবে কে? পিন্ডারিদের খুন রঙিন, নখ ভাঙা এই নীল সঙ্গীন, তৈয়ার হয় হরদম ভাই মারতে জিগর শত্রুদের হিংসুক দল। জোর তুলেছি শুধু তোদের, সাবাস জোয়ান সাবাস, হিঞ্জিবি ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস।
এমনি করে রে, এমনি জোরে রে, খিঞ্জিবি ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস। ওই যে দেখ আসমানে আজ রক্ত রবির আভাস, সাবাস জোয়ান সাবাস। হিংসুটে এই জীবগুলো ভাই নাম ডুবালে সৈনিকের, তাই তারা আজ নেস্তে নাবুদ, আমরা মোটেই হইনি জের। পরের মুলুক লুট করে খায় ডাকাত তারা ডাকাত, তাই তাদের তরে বরাদ্দ ভাই আঘাত, শুধু আঘাত। কি বলো ভাই সেঙ্গা? হুররো হো, হুররো হো, ধনুজ দোলে দোলতে দাদা, এমনি দামাল কামাল চাই, कमाल तूने कमाल किया भाई, ওহো কামাল তুনে কামাল কিয়া ভাই। আজাদ মানুষ বন্দি করে, অধীন করে স্বাধীন দেশ, কুল মুলুকের কুষ্টি করে জোর দেখালে কদিন বেশ। মোদের হাতে তোর কি নাচন নাচলে তাদিন তাদিন শেষ। হুররো হো, হুররো হো, বদনসিবের বরাত খারাপ, বরাদ্দ তাই করলে কিনা আল্লাহ। পিশাচগুলো পড়লো এসে পেল্লায়, এই পাগলাদেরই পাল্লায়, এই পাগলাদেরই পাল্লায়। হুররো হো, হুররো হোদের কল্লা দেখে আল্লাহ ডরায়, হল্লা শুধু হল্লা, ওদের হল্লা শুধু হল্লা। এক মুরেগের জোর গায়ে নেই, ধরতে আসেন তুর্কি তাজি, বড্ড গাজী মোল্লা। হা, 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 হেসে নাড়ি ছেড়ে পা, হা, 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 হা। ছাচ্চা ছিল সৈন্য যারা, শহীদ হলো মরে। তোদের মতন পিঠ ফেরেনি প্রাণটা হাতে করে, ওরা শহীদ হলো মরে। পিটনি খেয়ে পিঠ যে তোদের ঢিট হয়েছে কেমন, পৃষ্ঠে তোদের বর্শা বেঁধা, বীর সে তোরা এমন। মুর্দারা সব যুদ্ধে আসিস, যা যা, খুন দেখেছিস বীরের? হা দেখ, টকটকে লাল, কেমন গরম তাজা। মুর্দারা সব, যা যা, এরাই বলে হবেন রাজা। আরে যা যা, উচিত সাজা তাই দিয়েছে শক্ত ছেলে কামাল ভাই। এই তো চাই, এই তো চাই, থাকলে স্বাধীন সবাই আছি, নেই তো নাই, নেই তো নাই। এই তো চাই, মার দিয়া ভাই মার দিয়া, দুশমন সব হার গিয়া, किला फतेह हो गया, परवाह नहीं जाने दो भाई जो गया, किला फतेह हो गया। हुर्र हो, हुर्र हो, जोर से चलो পা মিলিয়ে, গা হেলিয়ে, হাত দুলিয়ে, এমনি করে হাত দুলিয়ে, পা দুলিয়ে, এক দুই তিন ঢেউয়ের মতন যাই। আজ স্বাধীন দেশে আছি মোরা, বেহেশত না চাই, আর বেহেশত না চাই, আর বেহেশত না চাই, বেহেশত না চাই। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।